ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে হোয়াইট হাউস। আজ ওভাল অফিসে বহুল প্রতীক্ষিত মার্কিন ও সিরীয় প্রেসিডেন্টের বৈঠক। সৌদি আরবে প্রথম দফা আলোচনার পর এবার ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন আহমেদ আল শারা। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ, সিরিয়ায় মার্কিন সেনা মোতায়েনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন দুই রাষ্ট্রপ্রধান। মিলতে পারে আরও নিষেধাজ্ঞা থেকে মুক্তি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
একসময় যে হোয়াইট হাউস থেকে নির্ধারিত হয়েছিল মাথার মূল্য, এখন সেখানেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির সঙ্গে বসবেন বৈঠকে। যারা একসময় রেড অ্যালার্ট জারি করেছিল, তাদের সঙ্গেই সময় কাটছে হেসে খেলে। ঐতিহাসিক সফর ঘিরে বর্তমানে ওয়াশিংটনে অবস্থান করছেন জঙ্গি গোষ্ঠীর সদস্য থেকে সিরিয়ার প্রেসিডেন্ট বনে যাওয়া আহমেদ আল শারা। প্রথম কোনো সিরীয় প্রেসিডেন্ট হিসাবে হোয়াইট হাউসে মার্কিন রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক করবেন তিনি। তাই পুরো বিশ্বের নজর এখন হোয়াইট হাউসের দিকে।
And wants to do a good job.
বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ, যার অর্থ আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিতে পারে দেশটি। এ ব্যাপারে অতীতেও কয়েকবার ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন। নিরাপত্তা চুক্তির ইঙ্গিত দিয়েছে উভয় পক্ষ। দামেস্কের বিমান ঘাঁটিতে সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে ওয়াশিংটনের। আর জঙ্গি গোষ্ঠী আইএস দমনে মার্কিন নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার কথা সিরিয়ার। এছাড়া আসাদ সরকারের আমলে নিখোঁজ মার্কিন নাগরিকদের সন্ধানে সহায়তা এবং অবশিষ্ট রাসায়নিক অস্ত্র নির্মূলের প্রতিশ্রুতি দিয়েছে দামেস্ক। এর আগে সিরিয়ার ওপর থেকে একাধারে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল যুক্তরাষ্ট্র।
That's what we want to see in Syria. They've had their share.
তবে এবারের বৈঠকের পর আলোচিত সিজার নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সেটি প্রত্যাহারের চূড়ান্ত সিদ্ধান্ত মার্কিন কংগ্রেসের।
Was in Syria, which has seen so much misery and death, war, killing many years. First steps toward restoring normal relations between the United
Anik Rahman, Jamuna news.